ডার্ক চকলেটে শরীরের যে পরিবর্তনগুলো হয়, এক টুকরা ডার্ক চকলেট যেমন জিভে পানি এনে দেয়, ঠিক তেমনি ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে তুলতে এর জুড়ি মেলা ভার। ইউরোপে একটা সময় ডার্ক চকলেট ঔষধ হিসেবে ব্যবহৃত হতো, আর এখন ডার্ক চকলেট অনেকের কাছেই সেরা উপহার। ইদানিং ডার্ক চকলেট বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই ডার্ক চকলেট খাওয়ার তিরিশ মিনিটের মধ্যে শরীরের বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটে থাকে। সেগুলো কি কি জেনে নিন। আপনার মুডের পরিবর্তন ঘটতে শুরু করে, একই সঙ্গে আপনাকে প্রাণবন্ত করে তোলে। দুই, মস্তিষ্কে রক্ত চলাচল বাড়িয়ে দেয় আর ব্লাড ভেসেলকে ডাইলেট করে। মানসিকভাবে চাঙ্গা করতে ডার্ক চকলেট খাওয়া ভালো। তিন, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। চকলেটে ভ্যাসোডাইলেটর প্রপার্টি থাকে, যা উচ্চ রক্তচাপ কমাতে বেশ সাহায্য করে। চার, দাঁতের সুরক্ষা করে। ডার্ক চকলেট দাঁতের সুরক্ষায় বেশ কার্যকর। পাঁচ, কাশি কমায়। ডার্ক চকলেট কাশি কমাতে বেশ সাহায্য করে। ছয়, চকলেটে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা সূর্যের কড়া রশ্মির হাত থেকে ত্বককে সুরক্ষা করে।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.